হ্যাঁ, আরাধ্য সোনা আড়ংয়ে এসে একটা রিক্সা পছন্দ করেছে, এখন তাকে এই রিক্সাটা কিনতেই হবে, কিন্তু আমরা তো তাকে রিক্সা কিনে দিতে পারছি না, কারণ Good evening everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এখন যাচ্ছি আমরা বৈশাখী শপিংয়ে। তো মামুনি তার কার্ড পুরো আমাদের হাতে দিয়ে দিয়েছে, জামাইকে আমাকে বলেছে আমাদের যা যা পছন্দ তা যেন আমরা পহেলা বৈশাখ উপলক্ষে কিনে ফেলি। তো যাই হোক, মামুনির তরফ থেকে এত সুন্দর একটা গিফট পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো এই জন্য এখন রেডি হয়ে নিয়েছি, আমি রেডি হয়েছি। এই যে আরাধ্য সোনাও যাবে, বায়না ধরলো। ভেবেছিলাম ওকে রেখে যাব, কিন্তু ও বায়না ধরেছে, তো এই জন্য ভাবছি ওকে নিয়েই যাই। তো এখন আমি, মিস্টার ঘোষ আর আরাধ্য যাচ্ছি আর যাকে মামুনির কাছে রেখে শপিংয়ে।
একটু পরের দিন আসবো।
হ্যাঁ, জাম্প কর।
দাদা, তুমি কবে আসবে?
আবার একটু পরে বছর আসবো।
হ্যাঁ,
একটু পরে আসবো না।
একটু পরে, একটু আগে বললে আর আসবো না।
তো বৈশাখী শপিং করার জন্য আমরা প্রথমে আজকে চলে এসেছি মুজিব সড়ক যশোরে। আর মুজিব সড়কে মোটামুটি সব ব্র্যান্ডের শপগুলোই থাকে, আর সব থেকে স্পেশালি আড়ং থাকে। তো আজকে বৈশাখী শপিংয়ে আমরা কোথায় কোথায় যাব মোটামুটি একটা প্ল্যান করে এসেছি। তো যা হোক, এই যে আমরা এখন প্রথমে চলে এসেছি মিস্টার ঘোষের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে। তো আমরা এখন এসেছি ব্যাপ বলে একটা আমাদের যশোরের ব্র্যান্ড আছে, যেখানে খুব ভালো জেন্টস কালেকশন থাকে। তো এখন মিস্টার ঘোষের জন্য কিছু জিন্স প্যান্ট বা গ্যাভার্ডিং ও যেগুলো নর্মালি অফিসে ইউজ করে সেগুলো আর কি দেখার জন্য এসেছি। তো এই যে মিস্টার ঘোষ একটার পর একটা প্যান্ট দেখছে দেখছে, দোকানে ভীষণ সুন্দর মিউজিক বাজছে আর আমার আরাধ্য সোনা সেটার তালে তালে মাথা দুলাচ্ছে। আসলে আরাধ্য সোনা রিক্সায় করে আসতে গিয়ে ওর না ঘুম পেয়ে গিয়েছিল, আর ঘুম পেয়ে গিয়েছিল বলে ও হচ্ছে ঠিকঠাক দাঁড়াতে পারছিল না। তো এই জন্য ওকে দোকানে এনে বসিয়ে দিয়েছি এবং আগেই চিপসটা হাতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন মিস্টার ঘোষ তার একটার পর একটা আর কি ড্রেস পছন্দ করছে, আর এপাশে এই যে আরাধ্য সোনা ডান্স করছে। এখন মোটামুটি ওর ঘুমের যে ব্যাপারটা, মানে ঘুম ঘুম পাচ্ছিল, সেটা মোটামুটি কেটে গেছে। তো এখন ও অনেকটা রিল্যাক্স। তো যাই হোক, মিস্টার ঘোষের জন্য প্যান্ট কেনা ডান। তো আমরা এখন ব্যাপ থেকে বেরিয়ে গেছি, সামনেই টপ 10। বাট আজকে টপ 10-এ ঢোকার খুব একটা ইচ্ছা নেই, কারণ টপ 10 সাধারণত দুর্গাপুজোর শপিংয়ের জন্য ভালো, বাট যেহেতু আমরা আজকে বৈশাখী শপিং করব, তো এই জন্য আমরা আজকে ডিসাইড করেছি আমরা আর আজকে অন্য কোনো শপে যাব না, সোজা এখন যাব আড়ংয়ে। তো আড়ংয়ে আসলে যেহেতু বাঙালি কালেকশানে পরিপূর্ণ থাকে, তো সেই জন্য আড়ংই পহেলা বৈশাখের শপিংয়ের জন্য বেস্ট অপশান বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি আড়ংয়ে। আড়ংয়ে এসে বাবু আর মিস্টার ঘোষের জন্য প্রথমে শার্ট দেখছিলাম। তো যাই হোক, এর ভেতরে আরাধ্য সোনা আবার ছুটোছুটি করছিল। আর আড়ংয়ে মানে যে সমস্যাটা হয়, ওদের এই যে হোম ডেকোরের জিনিসগুলো এতটাই খোলা থাকে, আর বাচ্চাদের তো কোনো মানে কি বলবো যে কোনো সেন্স নেই। আরাধ্য সোনা এটা সেটা ধরে টানাটানি করে, এটা খুব সমস্যা, ওকে সামলাতে আমার খুবই কষ্ট হয়ে যায়। তো যাই হোক, ভুলিয়ে ভালিয়ে ওকে সামলাচ্ছি এই আর কি। তো এই যে এখন ওর আবারও ঘুম পেয়ে গেছে, কান্না কান্না করছে। তো এখন এটা সেটা নিয়ে টানাটানিও করছে জিনিসপত্র। তো ও এখন এখান থেকে একটা রিক্সা পছন্দ করেছে, এখন রিক্সার জন্য বায়না ধরেছে, এটাই হলো সমস্যা।
তোমার জামার কালারের রিক্সা লাগবে, এটা কোনো কথা?
তো আড়ং থেকে আমাদের যা যা আজকে নেবার ছিল সেগুলো সবই নেওয়া হয়ে গেছে। আর ওই যে মিস্টার ঘোষ দাঁড়িয়ে পেমেন্ট করার জন্য লাইনে দাঁড়িয়েছে। আর আজকে আড়ংয়ে প্রচুর ভিড়, কারণ আজকের দিনটা ছিল ঈদের জাস্ট একদিন আগে, তো এই জন্য আজকে আড়ংয়ে ভীষণ রকমের ভিড়।
এই যে এটা রেখেছে। হ্যাঁ, আরাধ্য সোনা আড়ংয়ে এসে একটা রিক্সা পছন্দ করেছে, এখন তাকে এই রিক্সাটা কিনতেই হবে, কিন্তু আমরা তো তাকে রিক্সা কিনে দিতে পারছি না, রিক্সা নিলেই তো ভেঙে যাবে। তা এখন আরাধ্য সোনা এটা ধরছে আর আমরা ছবি তুলছি, তাই না বাবা? বাবা নামিও না, নামিও না, এই আঙ্কেলটা বকা দিবে। উঠাও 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 উঠাও। ও বাবা শোনো শোনো, ওটা রেখে দিতে হবে, ওটা এখন আমরা রেখে দেবো, তারপর আমরা বাড়িতে যাবো।
আচ্ছা, এটা আমরা ওই যে ওখানে গিয়ে কিনবো, এটা রেখে দাও, ওখানে আছে, চলো নিচে আছে, নিচে বস্তা আছে।
হ্যাঁ, আমরা নিচে গিয়ে আমরা কিনবো।
আচ্ছা ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, চলো চলো নিচে ব্ল্যাক কালারের রিক্সা আছে।
আচ্ছা ব্ল্যাক কালার রিক্সা কিনবো আমরা।
তো এই যে আমরা শপিং শেষ করে বাড়িতে চলে এসেছি। আর প্রথমে আমরা ব্যাপ থেকে যে প্যান্টগুলো কিনেছিলাম এটা হচ্ছে সেগুলো। মিস্টার ঘোষের জন্য একটা ব্ল্যাক কালারের প্যান্ট এবং আরেকটা হচ্ছে কি বলবো কালারটা ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, এই দুইটা হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট কেনা হয়েছে মিস্টার ঘোষের জন্য। আড়ং থেকে এই শার্টটা কিনেছি, আর সাদা রঙের শার্টটা হচ্ছে মিস্টার ঘোষের জন্য, আর এই অরেঞ্জ কালারের উপরে বাটিকের ডিজাইন করা এই শার্টটা হচ্ছে বাবুর জন্য। আসলে এত বেশি গরম, তো এই গরমে আসলে আড়ংয়ের সামার কালেকশন সত্যি অনেক বেশি ভালো, কারণ ওদের কটনটা অনেক সফট থাকে, অনেক সুন্দর থাকে। তো যাই হোক, এই সাদা হোয়াইট শার্টটা মিস্টার ঘোষের এবং অরেঞ্জটা বাবুর জন্য। আর আরাধ্য সোনার জন্য এই ব্লু ফতুয়াটা আর সঙ্গে হচ্ছে সাদা রঙের এই পাজামাটা। এবং এই ব্লু ফতুয়াটা আরাধ্য সোনা নিজেই পছন্দ করে নিয়েছে। আমার একটা রেড কালার পছন্দ হয়েছিল, কিন্তু সেটাও কিছুতেই নিল না, ওর এই ব্লু শার্টই চাই। তো যা হোক, অবশেষে ওর জন্য আমি এই শার্টটাই নিয়েছি। আর এই শার্টটার ম্যাটেরিয়ালটা খুব সুন্দর, আর সেই সঙ্গে খুব সুন্দর ব্লকের কাজ করা আছে, সব মিলিয়ে খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমার আরজা সোনার বৈশাখী জামা। তো এটা হচ্ছে জামা, সঙ্গে একটা সুন্দর প্যান্ট আছে। আর এই জামাটারও গলার কাছে খুব সুন্দর একটা হাতের কাজ করা আছে, হাতের কাজ না সরি এমব্রয়ডারি ওয়ার্ক, আর সেই সঙ্গে পুরো জামাটাতেই ব্লকের ডিজাইন করা, তো খুব সুন্দর। আর যে সোনার গায়েও খুব মানাবে আশা করছি। তো এই আর কি।
তো যা হোক, এটা তো গতদিন গেল। পরের দিন আমি আর মামনি একটু বেরিয়েছিলাম, কারণ সবার জন্য বৈশাখী শপিং হলেও আমার আর মামনির জন্য কিছুই কেনা হয়নি। তো যা হোক, মামনি বলল যে চলো তোমাকে একটা শাড়ি কিনে দিই, তো এই জন্য আমরা দুজনে একসঙ্গে বেরিয়েছি।
Good evening everyone. তো এই যে এখন মামনির সঙ্গে বেরিয়েছি আমি, তো একটু টুকিটাকি শপিং করতে। অনেক দিন পর মামনির সঙ্গে বেরিয়েছি। তো বাড়িতে হচ্ছে আরাধ্যকে খেলতে বসিয়ে এসেছি, আর এই হচ্ছে অবস্থা।
তো মামনি আমাকে শাড়ি কিনে দিবে আর আমি মামনিকে শাড়ি কিনে দিব। তো যা হোক, এইগুলোই আর কি বলে ঠলে এসেছি। তো মামনিকে বলেছি ভালো শাড়ি নিতে, তো মামনি বলছে যে না, সে তার আলমারিতে অনেক বেশি ভালো ভালো শাড়ি হয়ে গেছে, তো সে এখন সিম্পল শাড়ি নিতে চায়। তো বললাম ঠিক আছে চলো, যেটা পছন্দ হয় নেওয়া যাবে। তো যাই হোক, আমরা এখন একটা দোকানে চলে এসেছি এবং একটার পর একটা শাড়ি দেখা আরম্ভ করে দিয়েছি। তো আসলে এখন মানে সব ডিজাইনই খুব গতানুগতিক লাগে, মনে হয় যেন খুবই কমন, খুবই কমন, আনকমন কিছুই পাই না। আর আনকমন যা পাই তাও খুব একটা পছন্দ হয় না। তো এরকমই আর কি শাড়ি দেখা চলছে একটার পর একটা, কিন্তু কিছুই পছন্দ করতে পারছি না। তো আসলে পহেলা বৈশাখে আমার বৈশাখী শাড়ি নেবারই ইচ্ছা ছিল, কিন্তু মামনি বলল যে না, একটু ভালো দেখে শাড়ি নাও, সামনে আবার দাদার বিয়ে আছে, ইউজ করতে পারবে, আর যেহেতু গরম, গরমে হালকা শাড়ি, হালকা দেখে কিছু একটা সিল্কের ভেতরে পছন্দ করো। তো এই জন্য আর কি শাড়ি দেখছিলাম। তো দেখতে দেখতে যা হোক একটা শাড়ি পছন্দ হয়ে গেল, তো সেটা নিয়েও ফেললাম। তো আজকাল কি যেন একটা হয়েছে, আমার এই কালারটা ভীষণ টানছে। তো আমি যাই কিনি বা যে শাড়ি দেখি, এই কালারের শাড়ি আমার ভীষণ পছন্দ হচ্ছে। তো যাই হোক, এই শাড়িটা আমার খুবই ভালো লেগেছে, তো এটাই আর কি নিয়ে নিয়েছি। আর এর পাড়টা অনেক সুন্দর, শাড়িটা খুবই সফট, তো সিল্কের উপরে খুব মানে সিকোয়েন্সের ওয়ার্ক করা, সব মিলিয়ে শাড়িটা খুবই সুন্দর ছিল। তো এই শাড়িটাই আর কি নেওয়া হলো। আর মামনি আমাকে বলেছিল যে সে আসলে মানে কটনের শাড়ি চাই, দামি শাড়ি, হেভি শাড়ি তো তার অনেক হয়েছে। তো এখন সে আসলে আমাদের দেশীয় যেসব প্রিন্টের শাড়িগুলো আছে বা যার উপর একটু জরি বর্ডার করা আছে, তো এরকম ধরনের আর কি শাড়ি নিতে চাই, মানে সামারের জন্য সে এই ধরনের শাড়ি নিতে চায়। তো যাই হোক, মামনিকে দুই দুইটা শাড়ি কিনে দিয়েছি। তো একটা হচ্ছে এই যে ব্লু শাড়ি, একটা হচ্ছে এই কপি কালারের এই শাড়িটা। তো একটাতে গোল্ডেন জরি পাড় আছে আর একটাতে একদম সিম্পল পাড়। তো শাড়ি দুটো কিন্তু খুবই সুন্দর আর খুবই লাইট ওয়েট। তো এই ছিল আমাদের বৈশাখী শপিং। আমাদের কোন জিনিসটা আপনাদের কার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর আজকের ভিডিওর কোনো অংশ কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে please do like, comment and subscribe. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বাই।